ভাই ভাই মার মার, আরে রিভাইভ দে শালা বটলা, শালা বটলা করে নিয়ে বলছে, রিভাইভ দে, রিভাইভ। আরে মাথাটা গরম করে দে, তোর এত বড় সাহস, রিভাইভ দে, জলদি রিভাইভ দে। আরে তোর লেগা ঘুমায় শান্তি পায় না শালা, তুই খালি বারবার চিল্লাচিল্লি করস। হ্যাঁ একটু শান্তি নাই তোর লেগা, যদি ঘুমায় শান্তি না পাই আমি কই যাবো ক? এদিকে ঘুমায় শান্তি পাই না, ওইদিকে ঘুমায় শান্তি পাই না। এই শালা তুই ফ্রি ফায়ার খেলা বাদ দিবি? হ্যাঁ সারা দিন রাত খালি ফ্রি ফায়ার খেলা। হ্যাঁ তারপর কি পাইছস? হ্যাঁ ফ্রি ফায়ারে কি কি পাইছস? হ্যাঁ ফ্রি ফায়ার না খেললে হয় না, তোর লাগে ঘুমায় শান্তি পাই না, খালি ব্যাট দিবি না, খালি ব্যাট দিবি, তোর বেটা ব্যাট দাও, খালি ফ্রি ফায়ার খেলস। হ্যাঁ তোর নিয়ে থাকো দে, মোবাইল দে, কই দি হেডফোন দে, তোর মোবাইল দে, শালা তুই খালি ফ্রি ফায়ার খেল দে, হেডফোন দে। হ্যাঁ তোর ফ্রি ফায়ার খেলা হইব না, পড়ালেখা বাদ দে, তুই ফ্রি ফায়ার নিয়ে আসস। তোর বেটা বিড়ি করে ফালাই দিবি এগুলো। তোর এত বড় সাহস, খালি ফ্রি ফায়ার মার আগে, ছেড়ে ছেড়ে উ আ আরে আরে তুই আমার মানুষ, আরে আরে এত বড় সাহস তোর, তুই আমার মানুষ, শালার পুত্রে আজকে মাইর আছে ফানা ফানা বানালাম না, তোর এত বড় কই এই না, হ্যাঁ বুঝি না কত বড় সাহস রে। আল্লাহ রে পিছন ফুটা করে দিছে রে, আল্লাহ রে পিছন শেষ আমার আজকে হইব না আমার। হ্যাঁ তুই আমার পিছন ফুটা করছিস না, তোর আজকে আমি খাইছি দাঁড়া। হ্যাঁ এই চোয়া কিনো তুই আমি কেডা? হ্যাঁ হইছে এই লো আল্লাহর পুত, তুই আমার লগে লাগবার আছে, আবার মারে আল্লাহ কি করে কি করে দেখ নে, হ্যাঁ শালা মার, একেবারে সাহস, তুই আমার মারস, তোর কত বড় কইলা। হুম তুই চিনিস আমার এলে পাক্কা, হ্যাঁ পাক্কা শালা দিছি না পাক খাইছিস পাক? ফ্রি ফায়ার খেলবি? ফ্রি ফায়ার খেলে তোর খালি পাক খাওয়াবো। তোর এত বড় কইলা, তুই আমার লগে লাগস, তুই চিনিস আমি কেডা? হ্যাঁ তুই চিনিস শালার পুত, তোর চুল ধরে তোর আমি যাই না না অনেকটা পাক খা শালা। হুম পাক খাওয়া মেরালাম, তুই ফ্রি ফায়ার খেলো, তোর এত বড় সাহস, তুই আমার চিনস আমি কেডা? এই বেটা চিনস আমি কেডা? তুই বারবার খালি এই যে ফাইজলামি করে চিত্রামি করে এদিকে কেন বল, তোর কাল্লাটা ধরে কেন বল, সুন্দর করে বল, ছোট করে কান্দর শালার পুত কান্দর। তো আমি আর কোনোদিন ফ্রি ফায়ার কান্দর খারাপ, আমি বয়ালি খারাপ, তো আমি আর কোনোদিন ফ্রি ফায়ার খেলুম না। যদিও ফ্রি ফায়ার খেলি তাহলে আমি কালী কুত্তার গু খাই না, না কালী কুত্তার গু না, তোরে খাওয়ান লাগবে ইন্দুরের গু না, ইন্দুরের গু না, তোরে খাওয়ান লাগবে বিলের গু না, বিলের গু না। আমি যদি আর কোনদিন ফ্রি ফায়ার খেলি তাহলে আমি আমার গু খাই না, তোরা তোর তোর ফ্রি ফায়ার করতে করে তো করে দেবো না, তোরা ফ্রি ফায়ার খেলবি। আল্লাহ আল্লাহ রে মুখটা ফাটায় লাইছে রে, কলজাটা ফাটায় লাইছে, তুই আমার কলজা ফাটাইছিস, তোরে আমি কি যে কই, আমার পুতাটা কই, পুতাটা দে তোর খাওয়া, তোর পুতা দে, তোরে আজকে খাইছি আমি শালার পুত, তোর পেটে বসি হালার পুত। হ্যাঁ তোর লেগে আমার একটা কষ্ট, ঘুমায় শান্তি পাই না, খালি কাজা ঝগড়া, শালা কান্দর তুই বল বল বল। হ্যাঁ কর ফ্রি ফায়ার খেলবি, তোরে রে মনটাই কইতাছে রে, কি করুম রে, তোরে চাবাই একা অ্যালবাম রে, কি তা করস রে তুই, নাহলে তোরে আমি আজকে খাইছি রে পোলা। তুই ফ্রি ফায়ার খেললে আমার জীবনটারে ধ্বংস করে রাখছস, খালি ফ্রি ফায়ার না, তোরে ফ্রি ফায়ার আমি খেলাম, তোর জন্মের ফ্রি ফায়ার খেলাম, খালি ফ্রি ফায়ার না। এই কই গেল?
কই তুই? কি রে, কি রে শালা ফাজিল কই? বাহ, আরে করবি? হ্যাঁ, কি কই রে শালা? হ্যাঁ, কি রে, তুই কোন জায়গায় গেলি? এই কই রে শালা? আবার কি রে? গুয়াত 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 তল দিয়ে যায় কেন? এই শালা কি রে, কই কই গেলি? হ্যাঁ শালার ভূত, তুই খাইতে আমি আমারে? তোরে পাইলে তোর ফ্রি ফায়ার, তোর ফ্রি ফায়ার তোরে পাইলে তোর দিস. কই তুই? এই যে দেখছি তোর। হ্যাঁ, এখন কই লুকাবি তুই? পাইছি তোরে, পাইছি। কই তুই? হ্যাঁ, কি শালা গেল কই? হ্যাঁ, নিমিষে গায়েব। কি রে? ও আল্লাহ রে, আল্লাহ রে, শালা রে ফালা লাইছে রে, আল্লাহ রে মাইরা লাইছে রে। তোরে যদি আজকে পাইছি রে, ওরে রে, মারিস না, মারিস না ভাই, ভাই আর মারিস না ভাই, শেষ যাবি ভাই, ভুল হয়েছে ভাই, হ্যাঁ ভাই ভুল হয়েছে ভাই, আর করুম না ভাই, কান ধরছি ভাই, না ভাই, না ভাই, ভুল হয়েছে ভাই, আর করুম না ভাই, না ভাই।
No, no, no.
আল্লাহ রে, মাথাটা ফালা লাইছে রে, আল্লাহ রে ফালা লাইছে রে, ফালা লাইছে ভাই, এই ভাই থাম ভাই, আর করুম না ভাই, ভুল হয়েছে তো ভাই, কইছি তো ভাই, ভুল হয়েছে, কইছি ভাই।
No, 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 no.
শালার ভূত অত আমার জ্বালাইছিস। হ্যাঁ নে মারি খা, শালার ভূত বহুত মারছিস আমার। হ্যাঁ, তুই চিনস আমি কেন? এই না শালার ভূত, তুই আমারে কত খেদা? হ্যাঁ, তুই তুই আমার চিনস শালার ভূত? হ্যাঁ, তোর এত বড় শাস্তি এই শালার ভূত। কি কি মরে চলে গেল নি? আল্লাহ ভাই, মরে গেল তো ভয়াবহ অবস্থা হইব। কি রে, কি রে, বাচ্চা আছস? কি রে, টাকা দিকে কি রে? এই এই টেডি, এই কি রে, মরস নাই? শালা ধর্ম তো লড়ে না। কি রে শালা আবার মরে চলে গেছে নি? কি রে, এই টেডি, এই শালা আবার মরে নাই আবার। আরে আলা ছেলে এত ওজন কে?
No, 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 no.
আলা কি খাইছে রে? শালা মরে চলে নাই তো আলাই। তুই আমারে মার বাচ্চা, আমি ফোন করছি তোরে আজকে খাইছি রে হমন্দির পুত্রে, অনেক জ্বালাইছে কথা নাই না। খা খা খা, এই না আরে কেন শালার ভূত? হুম, আমি মরে গেছি গা। হুম, কি রে শালা নিয়ে আমার মতো অভিনয় করলো না মরে গেছে? হ্যাঁ, পুলিশ পুলিশ পুলিশের কাছে বাগি, আমি বাগি।
No, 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 no. <laughs>